অষ্টমীর রাতে আচমকায় বজ্রপাত, দমকা হাওয়া এবং টানা প্রায় এক ঘন্টার বৃষ্টিতে তেলিয়ামুড়ায় রীতিমতো হুলস্থুল কাণ্ড। দুর্গাপূজাকে কেন্দ্র করে তৈরি আনন্দ ঘন পরিবেশ মুহূর্তে পরিণত হয় বিপর্যস্ত পরিস্থিতিতে। ঝড় বৃষ্টির তাণ্ডবে তেলিয়ামুড়ার নেতাজি নগর স্মৃতি সংঘের পুজো মণ্ডপের মূল গেট ভেঙে রাস্তায় দাঁড়ানো এক টমটমের উপর আছড়ে পড়ে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হন। শুধু এই পুজো মণ্ডপে নয়, আরও কয়েকটি পুজো আয়োজনে গেট ও প্যান্ডেল ভেঙে পড়ার খবর পাওয়া গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ত দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। অভিযোগ উঠছে, জাতীয় সড়কে গেট নির্মাণের সময় পূর্ত দপ্তরের তরফে সঠিক পর্যবেক্ষণ করা হয়নি, ফলে নিরাপত্তার ঘাটতি থেকেই এমন দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। এমনকি অগ্নি নির্বাপক দপ্তরের দিকেও আঙ্গুল তুলছে ক্ষতিগ্রস্তরা। ঝড় বৃষ্টির কারণে তেলিয়ামুড়ার দুর্গোৎসব কার্যত মাটি হয়ে গেছে বলে মন্তব্য স্থানীয়দের। শেষ খবর পাওয়া পর্যন্ত আকাশে মেঘলা ভাব রয়েছে, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে আর সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছেন। সব মিলিয়ে বিশেষজ্ঞ মহলের দাবি, আগামী দিনে দুর্গাপুজো সহ যে কোনো বড় উৎসবের আয়োজন সব মিলিয়ে বিশেষজ্ঞ মহলের দাবি, আগামী দিনে দুর্গাপুজো সহ যে কোনো বড় উৎসবের আয়োজনের সময় প্রশাসনিক নজরদারি ও পূর্ত দপ্তরের তৎপরতা আরও বাড়ানো অত্যন্ত জরুরি।
তেলিয়ামুড়া বৃষ্টির ভিতরে আমি যাইতাছি, হঠাৎ করে সেটা গেট পড়ছে আমার গাড়ির ভিতরে।
কই থেকে কই যেতেছিলা?
আমি চাকমাঘাট আইতাছি, বাড়ির যাবো পিসার গেট, তারপর হঠাৎ করে পড়ছে।
হ্যাঁ, হুম হুম কোন জায়গার এটা?
নেতাজি নগর।
কিতা পড়ছে এটা?
ওই বড় গেট, ওইটা যে বৃষ্টির ভিতরে দেওয়া হচ্ছে না, অত উপরে যে গেট, এটা গাড়ির ভিতরে পড়ছে।
এরপরে
আমি আমার কিছু হয়েছে না, এমনি।
যাত্রী আসলো নি?
যাত্রী আসলো না, খালি গাড়ি নিয়ে যাইতেছে।
এটা কি গাড়ি এটা?
পিয়াগো।
টমটম মানে প্রিয় টমটম না?
টিউ। হ্যাঁ, টমটম।
নাম কি আপনার?
বিপ্লব বিশ্বাস।
যাত্রীরা যে আসলো না না আপনি ব্যথা পেয়েছেন নি?
আমি একটু নাকে ব্যথা পাইছি।
কি করবেন এটা? কার দোষে এরকম হয়েছে, কি করবেন?
এটা তো বাঁশ কিছু নরম আছে আর বৃষ্টির প্রাকৃতিক দুর্যোগ।
প্রশাসনে কি কি করবেন? যে প্রশাসনে কি ঠিকভাবে ব্যবস্থা নিয়েছিল নি এগুলো গেটের দিকে?
প্রশাসন আইছে বৃষ্টির পরে,
না না, গেটের দিকে ঠিকভাবে ব্যবস্থা নিয়েছিল নি যে এমন ঠিক আছে লাগাইছে?
প্রশাসন ঠিকভাবে ব্যবস্থা নিলে তো গেট তো পড়তো না।
Bureau report, Sangbad Pratiksha.